সর্বপ্রথম রমজান মাসে যখন এতেকাফ আসলো, বসলো, সর্বপ্রথম যখন রমজান মাস আসলো, আল্লাহর নবী পুরাটা মাসই এতেকাফের মধ্যে বসা ছিলেন। এরপরে থেকে আল্লাহর নবী ওফাত করার আগ পর্যন্ত, দুনিয়া থেকে পর্দা করার আগ পর্যন্ত নবীজি কোনোদিন এতেকাফ ছাড়ে। রমজানের দশ থেকে নবীজি এতেকাফের মধ্যে বসে যেতেন। একবার ওফাত হওয়ার আগ পর্যন্ত নবীজি এতেকাফ আদায় করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আমার নবী কত ব্যস্ততা ছিল, কোন সাহাবীরা সমস্যায় পড়ে গেলে নবীর কাছে যাইতো, কত এই কোন ইতিম মিসকিন সমস্যা পড়ে নবীর কাছে যাইতো, নবীর কাছে কোরআন নাযিল হয়েছে, নবী সালাত আদায় করতো। এত ব্যস্ততা, যিনি গোটা কায়িনাতের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, ওনার মতো ব্যস্ত পৃথিবীতে আর কেউ হতে পারে না। উনি এত ব্যস্ত ব্যস্ত থাকার কালেও কোনদিন এতেকাফ ছাড়ে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি এতেকাফ আদায় করলো তার জন্য আমার আল্লাহ জান্নাতে একটা সুন্দর স্বর্ণের এত বড় একটা ঘর বানাবে, যেই ঘরে গেলে আপনি কোনো দিন এত আনন্দ পাবেন আর এত শান্তি পাবেন, যেই ঘরটা একমাত্র এতেকাফের জন্য আল্লাহ ব্যবস্থা করে রাখছে। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এতেকাফের নিয়ত করে যারা বসবে, নিয়ত করে বসেছে বিশ রমজান সূর্য অস্তর আগে যখন আপনি বসে যাবেন নিয়তে, এতেকাফ মানে হলো, এতেকাফ অর্থ হলো আপনি নির্ধারিত একটা জায়গার মধ্যে বসে যাবেন। এখানে বসে আল্লাহ আল্লাহ রাসূলের শান, আল্লাহর জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহকে খুশি করার জন্য, রাসূলকে খুশি করার জন্য দশ দিন এতেকাফে বসে যাবেন। আমার আল্লাহ রাসূল বলেন, নিয়ত করে বসতে দেরি, তোমার গোটা জীবন যত গুনাহ করছো আল্লাহ মাফ করতে দেরি করে না। এত বড় রহমত, এত বড় ফজিলত পাইও আমরা কেন এতেকাফে বসতে পারবো না? এখন যদি বলি কে বসবেন, অনেকে হুজুর আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, আমার বাণিজ্য আছে, আমার এই সমস্যা এই সমস্যা। আরে যিনি আল্লাহ নবী এটাকে সুন্নত করে গেছেন, এতেকাফ হলো সুন্নত মুআক্কাদা, যে সুন্নত যে নবী আদায় করে গেছেন উম্মত আদায় করে না। উম্মত এতই ব্যস্ততা দেখায়, উম্মত নবীকে ফলো করে না, উম্মত নিজেই সবকিছু জানে, সবকিছু বোঝে। যেন আল্লাহ রাসূল বলছে, এতেকাফে দশ দিন আসার আগে এতেকাফে এতেকাফে বসে যাও। আর এতেকাফ এতেকাফে বসার নিয়ম হলো, যখন আপনি বসে যাবেন দুনিয়াবি কথাবার্তা কাম সব যা আছে সব দূর করতে হবে। যদি বেশি প্রয়োজন হয় যে আপনারা সারা চলে না, তাহলে কোনো ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কোনো বাড়ির যে বাড়ির পরিচালনার ক্ষেত্রে আপনার সমাধান করতে পারবেন। তবে মসজিদের নির্ধারিত একটা জায়গা আছে, এই জায়গার বাহিরে আপনারা যাইতে পারবেন না, এতেকাফ আপনার ভঙ্গ হয়ে যাবে। সুতরাং সামনে এতেকাফ চলে আসছে, আল্লাহ আপনাকে আমাকে এতেকাফে বসার, আপনাকে আমাকে হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। তা আমরা নিয়ত করবো এখন থেকে, যেহেতু আমরা জান্নাতে একটা ঘর পাবো, জীবনে গুনাহ মাফ পাবো, আল্লাহ রাসূলের সুন্নাত আদায় হয়ে যাবে, রাসূল খুশি হয়ে যাব, আল্লাহ খুশি হয়ে যাব। সে এতেকাফে আমাদের বসা দরকার দরকার আছে কি নাই বাবারা? আছে কি নাই? তবে এতেকাফে শুধু বুড়ারা নয়, জোয়ানদের বেশি বড় দরকার। আর এতেকাফ মানে হলো জোয়ানদের জন্য, যেই সময়টা তারা গুনার দিকে কাটাবে, মোবাইলের দিকে কাটাবে, ঘুমায় কাটাবে, অন্যদিকে কাটাবে, ওই সময়টা এতেকাফে বসলে আল্লাহ রাস্তায় সময়টা কেটে যাবে। শুধু শুধু মুরব্বীদের জন্য না, এটা আরো বেশি প্রয়োজন যুবকদের জন্য। এই জন্য বলবো যুবকরা, তোমরা প্রস্তুতি নাও। এমন হতে পারে এই জীবনের এই রমজান জীবনের শেষ রমজান এতেকাফে বসার।